মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা তো বিভিন্ন জাতের বিভিন্ন মাছের ভিডিও দেখেছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাচ্ছি এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখানে অ্যাভেলেবেল দেশি ট্যাংরা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি মাছ চাষে সফলতা অর্জন করতে চান, আমাদের এখান থেকে হান্ড্রেড পারসেন্ট যে মাছগুলো রয়েছে বা আমরা যে মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, এই মাছগুলো আপনারা আমাদের এখান থেকে ক্রয় করুন, ইনশাআল্লাহ লাভবান হবেন। কিভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করবেন বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে বলবো। মাছ চাষে সফলতা অর্জন করতে চাইলে ভিডিওটি ভালোভাবে দেখুন এবং কিভাবে মাছ চাষে সফলতা অর্জন করার জন্য যে প্রস্তুতিগুলো নেবেন ওইগুলো আপনাকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন ভিডিও মাধ্যমে আপনাদেরকে এখন বলবো কিভাবে পুকুর প্রস্তুতি করবেন, কিভাবে খাবার দেবেন, শতকে কত পিস করে চাষ করবেন, কিভাবে চাষ করলে মাছগুলো ফলন ভালো হবে, দীর্ঘ সময় না লস করে বড় হয়ে যাবে। তো চলুন আজকে আপনাদেরকে এখন বলি কিভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, পুকুরের পানি থেকে দুই ফিট উপরে যত আগাছা আছে সবগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নেবেন। পুকুরের তলায় ভালোভাবে পরিষ্কার করে নেবেন, চুন সার খোল ছিটিয়ে দিবেন, তাতে মাটির উর্বরতা বেড়ে যাবে, মাছের খাদ্য হবে। মাছের সার দেওয়ার কারণে আবার খোল দেওয়ার কারণে কারণে যে খাদ্যগুলো হবে ওই খাদ্যগুলো হলো ফুলজির। এই ফুলজির খাওয়াতে মাছের ভিটামিন এবং মাছের যে বৈষম্য আছে মাছের আকার ভালোভাবে ধারণ করবে। তো ভিউয়ার্স, আপনারা মাছগুলো শতকে কত পিস করে চাষ করবেন? মাছগুলো শতকে প্রায় দুইশো থেকে দেড়শো পিস চাষ করবেন। এর বেশি চাষ করলে মাছগুলো বড় হওয়ার সম্ভাবনা খুব কম হবে, মাছগুলো দেরিতে বড় হবে। আপনারা যদি পারেন তাহলে আরও কম চাষ করবেন, মাছগুলোকে সফলতা অর্জন করতে পারবেন মাছগুলো চাষ করে। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো বেশি দিন চাষ করতে হবে না, মাত্র পাঁচ থেকে ছয় মাস চাষ করবেন। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা প্রতি প্রতি কেজিতে প্রায় আট থেকে দশ পিসে কেজি আনতে পারবেন আমাদের ওই দেশি ট্যাংরা মাছগুলো। তো ভিউয়ার্স, মাছগুলোকে খাবার দেওয়ার নিয়ম নিয়ম দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিবেন। এখন সাধারণত যে খাবারগুলো দেবেন, নার্সারি কিছুদিন যাওয়ার পর ফিড খাবার দেবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে আমরা সাধারণত যে ফিড খাবারগুলো দিয়ে থাকি এগুলো হলো মেগা ফিড। আপনারা বিভিন্ন জাতের কোয়ালিটির বিভিন্ন কোম্পানির ফিড খাবার খাওয়াতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে দেশি ট্যাংরা মাছ ছাড়াও বিভিন্ন জাতের মাছের রেণুপোনা রয়েছে। যেমন মাছের পোনাগুলো রয়েছে, এই পোনাগুলোর কিছু পোনার নাম বলবো, যেমন দেশি ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, গুলশা, পাবদা, শৈল, বোয়াল, আয়ের চিতল। আমরা নদী থেকে সংগ্রহ করে জেলেদের কাছ থেকে, পদ্মা নদী থেকে বা যমুনা নদী থেকে সাধারণত বোয়াল আয়ের বিক্রি করে থাকি। আমাদের এখন পাবেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস এবং বিভিন্ন জাতের লাল রঙিন মাছের পোনা। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।